গতকালকের আগের দিন কুমিল্লায় তিনটা মাজার শরীফ, চারটা মাজার শরীফ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। যারা পুড়িয়ে দিয়েছে তারা আমার মতো মাথায় টুপি পরে, পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে, তারা কোরআন পরে, হাতে কোরআন রাখে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যারা আমাকে শুনতে পারছেন, যে ওলি আল্লাহর মাধ্যমে ইসলাম পেয়েছি, যে ওলি আল্লাহর মাধ্যমে কোরআন পেয়েছি, যে ওলি আল্লাহর মাধ্যমে আল্লাহ তাআলার নাম আমরা শুনতে পেরেছি, যে ওলি আল্লাহর মাধ্যমে মদিনা চিনতে পেরেছি, যে ওলি আল্লাহর মাধ্যমে আমরা প্রিয় নবীর প্রেম শিখতে পেরেছি, যে ওলি আল্লাহর মাধ্যমে আমরা নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, সে ওলি আল্লাহর মাজার শরীফে আপনারা আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছেন, হামলা করছেন। আমি বলতে চাই, আপনাদের শরীরে এজিদের রক্ত প্রবহমান। কাফের এজিদ ছাড়া, মুয়াবিয়া ছাড়া কেউ এই যুগে ওলি আল্লাহর মাজারে হামলা করতে পারে না। নিশ্চিতভাবে বলতে পারি, আল্লাহর কসমকে বলতে পারি, যারা ওলি আল্লাহর মাজার শরীফে হামলা করে, যারা ওলি আল্লাহর শানে বেয়াদবি করে, তাদের রক্তে কাফের এজিদের দূষিত রক্ত প্রবহমান।